সুবহানাল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাসুদ সাহেবকে আমার কিছু পরামর্শ। আমার মনে হচ্ছে উনি উনার কোনো ওস্তাদ বা হুজুরের ওপর ক্ষিপ্ত হয়ে উনি ইসলাম বিদ্বেষী হয়েছে, এইটা আমার আইডিয়া। মাসুদ সাহেব মনে করছেন যে ওই হুজুরই ইসলাম, ওই হুজুরই ইসলাম প্রতিষ্ঠিত করেছেন, ওই হুজুরই হচ্ছে ইসলামের মূল ভিত্তি। এক কথায় মাসুদ সাহেব ওনার ওই ওস্তাদ বা হুজুরের উপর ওস্তাদ বা হুজুরকেই ইসলাম মনে করে। আমি মাসুদ সাহেবকে পরামর্শ দেব, আপনি ইসলামকে ঘৃণা করিয়েন না, আপনার ওই ওস্তাদ বা হুজুরকে আপনি ঘৃণা করেন এবং ত্যাগ করেন, তাহলে দেখেন আপনার জন্য ইসলাম মানা সহজ হয়ে যাবে। কারণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলাম আমাদের মাঝে রেখে গেছেন, এই ইসলাম মানলে সুস্থতা এবং শান্তি, কামিয়াবি সবগুলোই এটার মধ্যে নিহিত। আপনি সুন্নত মানবেন, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখবে। কারণ সুন্নত হচ্ছে একটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত উপকারিতা। এখানে আপনি সুন্নতকে বাদ দিয়ে বিপথে চলবেন, আপনি শারীরিকভাবে অসুস্থ হবেন। আপনার বিশ্বাস না হয় নিজে নিজেই প্রুভ করেন। দেখেন ইসলাম একটা শান্তি প্লাস সুন্নত হচ্ছে ঔষধ। আর এই সুন্নতটা দুনিয়াতে শারীরিকভাবে ঔষধ, আখিরাতে জাহান্নাম থেকে বাঁচার জন্য ঔষধ। যার কারণে আপনি সুন্নতকে আঁকড়ে ধরেন, ওই হুজুর বা আপনার ওস্তাদকে আপনি ত্যাগ করেন। নাস্তিকরা ইসলামে মানব হত্যার কথাটা প্রচুর হাইলাইটস করে, যেটা একটা জঘন্যতম অপরাধ। ইসলাম মানুষকে হত্যা করার নির্দেশ দিয়েছেন, এটা একটা জঘন্যতম ধর্ম। এটা নিয়ে তারা প্রচুর পরিমাণে সমালোচনা করে। আসলে নাস্তিকদের কমন সেন্সের অভাব আছে, একটা কমন সেন্স, সাধারণ জ্ঞান। কোনো মানুষের বিরোধী আচরণ কেউ যদি করে, হয় তাকে হত্যা করে ফেলে, নয় তাকে শাসন করে। আপনি একটা দেশের বিরোধী আচরণ করবেন, ওই দেশ আপনাকে হত্যা করবে। এটা দুনিয়ার নিয়ম।
আল্লাহর নিয়মের কথা বাদই দিলাম, এটা দুনিয়ার নিয়ম। আপনি একটা দেশের সরকার বিরোধী আচরণ করেই দেখেন, আপনাকে ওই সরকার জীবিত রাখবে না। আপনি আমেরিকার বিরোধী আচরণ করেন, দেখেন আমেরিকা আপনাকে পৃথিবীতে থাকতে দেয় নাকি। হাজার হাজার প্রমাণ আছে, কত মানুষকে আমেরিকা মেরে ফেললো এই আমেরিকার বিরোধী আচরণ করার কারণে। যে আল্লাহ তাআলা এই দুনিয়া আসমান জমিন সৃষ্টি করলেন, সেই আল্লাহ তাআলার বিরোধী আচরণ আপনি করবেন আর আল্লাহ তাআলা আপনাকে শাসন করবে না, এটা আপনি ভাবলেন কেমন করে? ভয় আর আশা এরই মাঝে হচ্ছে ইসলাম। আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহর কাছে আবার ভালোটা আশাও করতে হবে। যেমন জাহান্নামের ভয়ও আছে, তেমন জান্নাতের আশাও আছে। আর আল্লাহ তাআলা তো খামাখা কাউকে হত্যা করার নির্দেশ দেন নাই। আপনি মাসুদ সাহেব যদি কাউকে হত্যা করেন, নির্দোষী ব্যক্তিকে, ওই আপনাকে আল্লাহ তাআলা হত্যা করার জন্য নির্দেশ দিয়েছেন। হত্যার বদলে হত্যা, আর সেটা ব্যক্তিগতভাবে তো অবশ্যই না। ইসলামিক রাষ্ট্রে ইসলামের ওপর যে দেশ চলে, ওই দেশের প্রধানমন্ত্রী বা আমির, তার নির্দেশে এই হত্যা কার্যকর হবে। আপনি ব্যক্তিগত আক্রোশে একজনকে হত্যা করবেন, এটা একটা দেশের দণ্ডনীয় অপরাধ। যার কারণে ইসলামকে নিয়ে এরকম অপপ্রচার, ভ্রান্ত ধারণা মানুষের মাঝে সৃষ্টি করিয়েন না। নিজেও ভালো থাকেন। ইসলামটা আছে, ছিল, থাকবে, আপনি থাকবেন না। প্রত্যেকটা মানুষ মরণশীল, আমিও থাকবো না, কিন্তু ইসলাম থেকে যাবে। সত্যর জয় চিরদিনই হয়, সত্য থেকে যাবে, মিথ্যার মৃত্যু হবে। আপনি যে মিথ্যার পিছনে ছুটতেছেন নাস্তিক মাসুদ, এই মিথ্যা টিকবে না। কয়দিন আপনার জীবন? কয়দিন? আশি বছর না, একশো বছরই বাঁচবেন আপনি, একশো বিশ বছরই বাঁচবেন আপনি। তারপরে একটা ভুল পথে চলছেন আপনি, একটা ভুল ধারণা নিয়ে চলছেন। আপনার বুদ্ধি শুদ্ধি এতই কমে গেছে, আল্লাহ, মানে এটা দেমাকে ধরে না যে আপনার বুদ্ধি কত কমে গেছে। আপনার একটা গাধার মতো আচরণ করতেছেন, গর্দভের মতো আচরণ করতেছেন, জ্ঞান শূন্য হয়ে গেছেন।
যার কারণে ইসলাম নিয়ে সমালোচনা বাদ দেন, ইসলামের ভালোগুলো মেনে চলেন। খারাপ দিক আছে এটা আমি বলবো না, আপনার কাছে যেটা যেটা পছন্দ ভালো লাগে ওইগুলো আপনি মেনে চলেন, এবং যেগুলো মানতে পারছেন না ওইগুলোর জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাবেন যে হে আল্লাহ, আমার ইমান দুর্বল বা আমার পারিপার্শ্বিক সমস্যার কারণে আমি এটা মানতে পারতেছি না, আপনি আমাকে ক্ষমা করেন, মানার তৌফিক দান করেন, এরকম দোয়া করতে হবে। আরেকটা জিনিস খেয়াল করে দেখেন, পৃথিবীতে পিতা পুত্র সম্পর্ক বর্তমান যুগে এর চেয়ে মধুর সম্পর্ক নাই বললেই চলে। স্বামী স্ত্রীর মধ্যে যতটুকু ভালোবাসা আছে তার চেয়ে হাজার গুণ বেশি পিতা পুত্রের বা মা সন্তানের ভালোবাসা। বর্তমান যুগে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা উঠে গেছে, নাই বললেই চলে। এত বেশি তালাকের প্রবণতা ছড়িয়ে গেছে পৃথিবীতে, আর পরকীয়া ছড়িয়ে গেছে, যার কারণে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা উঠে গেছে, নাই বললেই চলে। কিন্তু মা সন্তানের ভালোবাসা বা পিতা পুত্রের ভালোবাসা এটা অটুট আছে। এটা বর্তমানে আল্লাহর রহমতে খুবই ভালো একটা সম্পর্ক। তারপরেও দেখেন, সন্তান যদি অপরাধ করে পিতা মাতা তো মেরে ফেলতে পারবে না, কিন্তু অন্তত শাসন করা কিন্তু কেউ বাদ দেয় না। অপরাধ করলে শাসন করবেই। যে পিতা মাতা এত ভালোবাসে সন্তানকে, তারপরেও যদি শাসন করে, আর আপনি আল্লাহ তাআলার বিরোধী আচরণ করবেন, আল্লাহ তাআলা আপনাকে শাসন করবে না, এটা আপনি ভাবলেন কেমন করে? নাস্তিকদের উদ্দেশ্যে আরেকটি কথা, সমস্ত নাস্তিক বা সব নাস্তিকই আমাদের নেতা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেয় প্রত্যেকটা আলোচনাতে। নাস্তিকদের প্রত্যেকটা আলোচনাতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেওয়া হয়। যদিও তারা গালিটা ঠান্ডা মাথায় দেন, রাগান্বিত হয়ে দেন না, যার কারণে মানুষ মনে করেন যে এটা গালি না, আসলে এটা গালি। চরম পর্যায়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হচ্ছে। প্রত্যেকটা নাস্তিক অপমান করে, গালি দেয়, একদম বিশ্রী ভাষায় গালি দেয়। আমি সকল নাস্তিককে বলতে চাই, আমাদের দেশে যে সমস্ত বড় বড় দল আছে বর্তমানে, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, যে এই দলগুলোর প্রতিষ্ঠাতা যে মহান ব্যক্তিরা, আপনারা কি এই মহান ব্যক্তিদের নাম ধরে একটা গালি দিতে পারবেন? দিয়ে এই বাংলাদেশের জমিনে আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন? ওই দলের নেতা কর্মীরা আপনাকে ছেড়ে দেবে। যার কারণে প্রত্যেকটা নাস্তিককে সাবধান করে দিচ্ছি, আপনারা ইসলামের বিরুদ্ধে কথা বলেন, ইসলামের ভুলগুলো মানুষের সামনে তুলে ধরেন, যদিও ভুল নাই, আপনাদের কাছে ভুল মনে হয়, মনে করেন যে ইসলামের ভুল আমরা ধরিয়ে দিচ্ছি, এতটুকুর মধ্যেই আপনারা সীমাবদ্ধ থাকেন। আমাদের নেতাকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো গালি দিবেন না। আপনারা মুসলমানকে দুর্বল ভাববেন না যে মুসলমানদের নবীকে আমরা গালি দেই, আমাদের মুসলমানরা কিচ্ছু ছিঁড়তে পারবে না। যার কারণে আপনাদেরকে আবার স্মরণ করিয়ে দিচ্ছি, আমাদের নেতাকে আপনারা গালি দিবেন না, কোনো প্রকার কুরুচিপূর্ণ কথা বলবেন না, কুমন্তব্য করবেন না। আপনারা ইসলাম নিয়ে সমালোচনা বাদ দেন, আপনারা ইসলাম মানবেন না, আলহামদুলিল্লাহ জাহান্নামে যাবেন, যান, চুপচাপ থেকে নীরবে জাহান্নামে চলে যান। আপনাদের ইসলাম নিয়ে, ইসলামের নেতাকে নিয়ে কোনো প্রকার মন্তব্য করা দরকার নাই, কোনো সমালোচনা করা দরকার নেই। আপনারা মুসলমানদেরকে দুর্বল ভাবেন না, দুর্বল ভাবার কোনো কারণ নেই। আপনাদের মতো আপনারা চলেন, নীরবে জাহান্নামে চলে যান, কোনো প্রকার সাউন্ড হবে না, নো সাউন্ড।